নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সহজ একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি ফুলকপির নিরামিষ তরকারি। সবার প্রথমে আমি ফুলকপি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব আর পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। ফুলকপি আমি টুকরো করে কেটে নিয়েছি আর এইভাবে একটু চিড়ে নিয়েছি তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ফুলকপি ভাপিয়ে নেব। দিয়ে দেব জল, দিয়ে দেব লবণ। জল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব ফুলকপি। ফুলকপি আমি পুরোপুরি সেদ্ধ করছি না, 3-4 মিনিট কুক করে নেব। 4-5 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট রেস্টে রেখে দেব। ফুলকপি থেকে আমি জল ঝরিয়ে নিয়েছি। আর লাগছে আলু। একটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি। পরিমাণ মতো Refined oil গরম করে নিয়েছি। দিয়ে দিলাম পাঁচফোড়ন তেজপাতা। পাঁচফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেব মশলার পেস্ট, আদা ও কাঁচা লঙ্কা বাটা। একটা বড় সাইজের টমেটো। আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ আগে একবার অ্যাড করেছি, সেটা মাথায় রাখতে হবে। পরিমাণ মতো হলুদের গুঁড়ো। 3-4 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব ভাপিয়ে রাখা ফুলকপি। আমি আর ফুলকপি আগে আর ভাজলাম না, যেহেতু আমি কম তেলে রান্নাটা করব। আপনারা চাইলে ফুলকপি আগে একবার ভেজে নিতে পারেন। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো আলু।
ফুলকপির সাথে আলু বেশ ভালো করে মিক্স করে দেব। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল। মশলার সাথে ফুলকপি আলু কষাবার সুবিধার জন্য। আলু ফুলকপি মশলার সাথে 5-6 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব 2 চামচ টক দই। টক দই বেশ ভালো করে মিক্সড করে দেব। আরও 1 চামচ মতো আমি অ্যাড করলাম। আর লাগছে কিশমিশ, চিনেবাদাম ও পোস্ত, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে আরও 3-4 মিনিট রান্না করব। সবচেয়ে দিয়ে দেব 1 চামচ ভাজা মশলা। ভাজা মশলা বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। ফুলকপি প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে মশলার সাথে। 3-4 মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব 1 চা চামচ Garam masala powder. এই পর্যায়ে আপনারা চাইলে স্বাদ অনুযায়ী চিনি ব্যবহারও করতে পারেন, ঘি ব্যবহারও করতে পারেন। বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। নিরামিষ ফুলকপি রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।